আসসালামু আলাইকুম দাদারা, কি খবর, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। আজকে একটা ছোট্ট একটা ব্যাপার নিয়ে আপনাদের সাথে হাজির হলাম আবার। সেটা হলো কি, যে স্বৈরাচার সরকার পতন হইল, এখন বর্তমানে তত্ত্বাবধায়ক সরকারের আমলে দেশ চলতেছে। দেখা গেল বাংলাদেশের ম্যাক্সিমাম ব্যবসা প্রতিষ্ঠান হোক, হ্যাঁ বিভিন্ন প্রতিষ্ঠান হোক, কিংবা অন্যান্য অনেক অফিস আদালত আছে যেগুলা বিগত দিনের যে সরকার ছিল, স্বৈরাচারী সরকার ছিল, তাদের তত্ত্বাবধানে ছিল, তাদের এমপি মন্ত্রীদের ছিল, হ্যাঁ তাদের আমলাদের ছিল, এরকম আর কি। মানে প্রত্যেকটা সেক্টরে কিংবা প্রত্যেকটা জায়গাতেই তাদের একটা বিচরণ ছিল একটা অন্যরকম, হ্যাঁ। এবং তারা তাদের যে ব্যবসা প্রতিষ্ঠানগুলো ছিল, হ্যাঁ কলকারখানাগুলো ছিল, এগুলাতে কিন্তু হাজার হাজার কর্মজীবী মানুষ কাজ করত। হ্যাঁ, তারা তাদের পরিবার নিয়ে থাকতো, তাদের বাচ্চা কাচ্চা আছে, লেখাপড়া করতো, এমনকি এই টাকা দিয়া তাদের সংসার চলতো, সাথে কি তাদের গ্রামের বাড়িতে বাবা মা আছে, হ্যাঁ তাদেরও দেখভাল করতো। এখন একটা সরকার পতন হইলে সময় দেশের অনেক কিছু চেঞ্জ হয়ে যায়। হুম, তাদের নামে মামলা হয়, হ্যাঁ তাদের জেল খাটতে হয়, তাদের লুকায় থাকতে হয়, হ্যাঁ এমনকি তারা দেশ ছেড়ে পালিয়েও যায়। তো এখন তাদের যে প্রতিষ্ঠানগুলো আছে, এই প্রতিষ্ঠানে কিন্তু হাজার হাজার মানুষ কাজ করে, হ্যাঁ হাজার হাজার মানুষ কাজ করে, হ্যাঁ তাদের ওই ওই উপার্জন থেকেই কিন্তু তাদের সংসার চলে। এখন যেসব মানে যেসব আমলা মন্ত্রীদের, হ্যাঁ এমপিদের যেসব অফিস আদালত মানে অফিসগুলো ছিল, হ্যাঁ কিংবা তাদের যে ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো ছিল, সেইগুলা যদি হঠাৎ করে তারা চলে যাওয়ার পর ওই জিনিসগুলো যদি বন্ধ হয়ে যায়, তাহলে এখানে হাজার হাজার মানুষ কিন্তু কর্মহীন হয়ে পড়বে। হ্যাঁ, এবং তাদের চলার মতো কিন্তু তখন আর কোনো জায়গা থাকবে না। হুট করে আসলে একটা জিনিস চেঞ্জ করা যায় না। হ্যাঁ, এখন আপনি যে সমস্যায় পড়তেছেন, হ্যাঁ এইটা উত্তরণ হইতেও কিছুটা সময় লাগবে। এখন যেসব প্রতিষ্ঠানগুলো যদি হঠাৎ করে বন্ধ হয়ে যায়, তাইলে তাদের যে প্রজন্মগুলো আছে, তাদের যে বাচ্চা কাচ্চাগুলো আছে, কিংবা তারা যে যে অবস্থায় চলাফেরা করতো, এটা কিন্তু সাময়িক সময়ের জন্য থমকে দাঁড়ায়। এবং এইটার প্রভাব পড়ে তার নিজের পরিবারে, হ্যাঁ তার বাচ্চা কাচ্চাদের উপরে, গ্রামে যদি তাদের বাবা মা থাকে, যে বাবা মার উপরেও কিন্তু এই সমস্যাগুলো ইফেক্ট করে আর কি। তো এখন প্রশাসনের কাছে আমার একটা অনুরোধ থাকবে যে এইসব যে প্রতিষ্ঠানগুলা তাদেরকে তাদের ছিল আর কি, সেই সব প্রতিষ্ঠানগুলো যেন বন্ধ না হয়ে যায়। কারণ বন্ধ হয়ে গেলে হাজার হাজার মানুষ কিন্তু কিন্তু একেবারে পথে পথে পড়ে যাবে। হ্যাঁ, তাদের একটা ভবিষ্যৎ হঠাৎ করে কিন্তু অন্ধকারের মতো হয়ে যাবে আর কি। আমরা কখনোই চাইবো না যে একটা দেশ পরিবর্তন করতে এসে, হ্যাঁ, পুরা দেশের মানুষ যেন বিপদে না পড়ে। হ্যাঁ, এখানে আমার ভাই হইতে পারে, আপনার বোন হতে পারে, আপনার বাবা হইতে পারে, হ্যাঁ, তারা তো চাকরি করতেছে। হ্যাঁ, ব্যবসা প্রতিষ্ঠানগুলো যেন বন্ধ না করে তাদেরকে কিভাবে চালু রাখা যায়, হ্যাঁ, সেই সব একটু সিদ্ধান্ত নিতে হবে। তা প্রশাসনের কাছে আমার একেবারে করজোর হাত জোর করে অনুরোধ থাকবে, তারা যেন এই ব্যাপারটা খুব সুন্দরভাবে দেখে, যেন যে প্রতিষ্ঠানগুলো জানি বন্ধ না হয়ে যায়। কারণ বন্ধ হয়ে গেলে তাদের একেবারে তারা কিন্তু মানে কাউকে বলতেও পারবে না, আবার সহ্যও করতে পারবে না। তাদের দেখা গেল ফ্যামিলিতে বাচ্চা কাচ্চা থাকতে পারে, ছোট বাচ্চা থাকতে পারে, হ্যাঁ, তখন হঠাৎ করে সে কোথায় চাকরি পাবে কিংবা কোথায় গিয়ে দাঁড়াবে। তো আমি বলবো যে হয়তোবা তাদের নামে মামলা হতে পারে, তারা জেল খাটতে পারে, কিংবা তারা পালিয়ে চলে যেতে পারে, কিন্তু তার সাফার কিংবা তার জন্য কিন্তু এইসব কর্মচারী কর্মকর্তা যারা আছে তারা যেন এইসব সমস্যায় না ভোগে। হ্যাঁ, এটাই প্রশাসনের কাছে আমার অনুরোধ থাকবে যে তারা যেন একটু দৃষ্টি দেয় যে এইসব সমস্যাগুলা কিংবা এই এই অফিসগুলা, এই প্রতিষ্ঠানগুলো যেন বন্ধ না হয়ে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন, খোদা হাফেজ।